তিনটা মাছ দিয়ে বেশি হইব না, দেখেন বেশি হইব না, দাম বেশি হইব না, দেন বয়ফান তো হুদা।
না, কোনো কথা নেই। ধরেন ব্যাগ ধরেন, ধরেন আমি দিছি আপনার মাছ নেন, মাছ নিয়ে খান।
নেন আমি দিচ্ছি, আপনি নেন, আপনি চোখ বুঝে খান, এরপর করে নেয়। ওটা ছোট হলে ভালো আছে আপনার, ওটা ভালো বেশি আপনার মাছ।
ওটা ছোট ভাই, আর আর ভালো, ওটা ভালো বেশি। এই মাছটা ভালো বেশি, বিশ্বাস করেন।
এটা মাছটা আমি দিব, আপনি নেন,
না, আমি একটা বাড়িটা দিব আপনার, এটা দিব আপনার, এটা দিব, মোটা মাছ, মাছ ভালো, আমি দিচ্ছি আপনার।
এটা নেন আপনি, এটার লোক আপনি মাছ দিন, আপনি ভালো মাছ এটা নেন, এটা আলাদা খায়েন, খারাপ হলে আমরা বদ্ধ করেন দাম।
এই দেখেন পঁয়ত্রিশ টাকা কেজি মাছ আছে, বেটা যে কইছে পঁয়ত্রিশ টাকা কেজি মাছ, ঠিকই পঁয়ত্রিশ টাকা কেজি মাছ আছে, আছে না আমাদের পঁয়ত্রিশ টাকা কেজি মাছ।
পঁয়ত্রিশশো টাকা।
এই যে এই যে পঁয়ত্রিশ টাকা কেজি মাছ থুয়ে দিছি, এই দাম
আম তো আঠারো টাকা কেজি মাছ নেই, পঁয়ত্রিশশো টাকা দিব না।
বাইর করেন না, থুয়ে দিলে না, একটা বাইর করেন,
চাইলে যাবো বাইকে লাগবে, বাইকে রইতে কালার নষ্ট হয়ে যাবো।
কালার নষ্ট হয়ে যাবে। এখন ফ্রিজে রাখা লাগে।
হ্যাঁ, আবার যাই নিবে হ্যাঁ টিপবো, যাই না নিবে হ্যাঁ টিপবো, তো টিপার দরকার নাই, টিপার দরকার নাই তো।
এই যে
এগুলো সিজনে কত বেশি বাইশশো তেইশশো, আর এখন তিন হাজার। আপনার মাছ দেখেন, এটি মাছ আর হনেন না, তারপরও বহুত আছে বাজারে মাছ, বাজারে মাছ বহুত আছে। দেখছেন মাছ, এটি মাছ আমগুড়ি, যেরকম টাকা এরকম জিনিস।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ইনশাল্লাহ। কাকা কোনটা নিবেন?
কত করে হালি
এই তিন হালি না কেজি আঙ্কেল?
কেজি?
হ্যাঁ, এটা কেজি হলো সতেরোশো টাকা, এটা কেজি হলো ষোলোশো।
কত করে বেচে? মানে কত হইলে বেচা যায়?
কয়টা নিবেন?
নিলে নেবো, দুই চারটা নেবো।
ষোলোশো পঞ্চাশ টাকা রাখুন।
কি একটা ওয়েট
সাতশো গ্রাম, আটশো গ্রাম, সাড়ে সাতশো গ্রাম মাছ ভালো, একবার ডিম ছাড়া মাছ, প্রত্যেকটা ডিম ছাড়া মাছ, প্রত্যেকটা ডিম ছাড়া মাছ ভালো নেন। সতেরোশো, সাড়ে সতেরোশো, আঠারোশো বেচছি।
বরিশালের
চারটে পঞ্চাশ টাকা কম দিয়েছে। জি স্যার।
চিটাগাং না বরিশালের?
চিরাঙ্গের মাছ বাজারে নেই, আমি বলবো যে আমার তো নাই, ওর তো আছে নাই, চিরাঙ্গের মাছ বাজারে নাই, চিরাঙ্গের মাছ বাজার তাহলে আরো দাম কম তো।
মানে কত করে পড়বো?
এটা সতেরোশো রাখবো, নেন লিয়ে যান।
এখন বলেন ষোলোশো।
সতেরোশো পঞ্চাশ করেছিলাম না, আচ্ছা ষোলোশো পঞ্চাশ টাকা রাখবো, ষোলোশো পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ করেছিলাম, ষোলোশো পঞ্চাশ টাকা রাখবো নেন।
ষোলোশো টাকা দিতে পারবেন তাহলে ইয়া দেন।
ষোলোশো টাকা স্যার আমি কিনতে পারি না, আমার না আমার বিশ টাকা লাভ দিবেন স্যার।
না ষোলোশো টাকা হইলে দেন।
আমি চারটা ছটা মাছ হাতে দিয়ে দিতাম না, যান, ছটা মাছ হাতে দিয়ে দিতাম না,
না ষোলোশো টাকা, না না ষোলোশো টাকা। না না, আরে আপনি মাছ ভরে ভরেও লাইতেছেন না না বললাম বলেন মাছ আমি দুইটা মাছ নেবো, আমি আপনার না দুইটা নেবো।
তিন চারটা বিলে নিবেন, দুইটা নিলে দাম দেবো না স্যার। নেন
কোন দুইটা নেবো কোন?
যে দুইটা ভালো লাগে আপনি নেন, এই দুইটা নেন, দুইটা বা তিনটা আনেন আপনি নেন, সমস্যা নেই।
গেটে গেটে ইয়া কোন গাড়িতে দেন?
গেটে ইয়া দিলে আমি দিই আপনি নেন, আমি দিই আপনি নেন, গেটে দিলে আপনি দেখেন, আপনি দেখেন গেটে মোড় যদি আমি দিই আপনার সমস্যা নেই।
ব্যাস বাস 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 বাস।
তিনটা মাছ দেই, তিনটা মাছ দেই, তিনটা মাছ দিয়ে বেশি হইব না, দেখেন বেশি হইব না, দাম বেশি হইব না, দেন বয়ফান তো হুদা, আগে তো কেলে হিসেবে ষোলোশো ধরেন, দেন জবান জবানি কত আছে?
না দুইটা দেন।
ছত্রিশশো কত? পাঁচচল্লিশ, ছত্রিশশো পঁয়তাল্লিশ দেন।
পঁয়ত্রিশশো পঁয়তাল্লিশ।
জি স্যার।
ওই আপনার দামই ধরে দিচ্ছি জান। ভিডিও চলতে আছে, অনেক ঘেঁষাঘেঁষি করলে আরো বদনাম আমার।
কয়টা দেখেন? এক,
এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত,
ছয়টা নি, সাতটা, দুই, তিন, চার, পাঁচ, সাত। কত হইল? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, হ্যাঁ
ধরেন ছয়ত্রিশশো।
ছয়ত্রিশশো পঞ্চাশ। স্যার এটি একটু পাল্টাই দেন না স্যার আমারে, তিনোটা একটু পাল্টাই দেন স্যার,
একটা ফাল দেন এক।
এইটা একটু স্যার একটু পাল্টাই দেন আমার। এইটা জোড়া,
আরে জোরে এক জোরে সমস্যা নাই, চলবো আপনার। এই নে ছয়ত্রিশশো পঞ্চাশ।
এই দুটো একটু পাল্টাই দেন স্যার আমার, চলতো না আমার বিজাতে তো আমার নষ্ট হয়ে থাকে বোঝেন না, আছে তো, না থাকলে আমি নিতাম না। দেন মানে উপরে ইয়া বাজার করলে আপনি ঘুরে দিতে পারবেন স্যার। দেন এটা দেন,
এটা রাখেন, এটার তো সমস্যা নেই, এটারে আমরা বদলাম কেন?
দেখতে আছে এক দুই তিন পঁয়ত্রিশ। আর
এটা সমস্যা কি? এটা তো এটা তো পুরানটাই চলে বালা। দিছি তো, দিলাম তো।
কোনটা একদমই সতেরোশো নিতে পারবেন, আর নিতে পারবেন এটা চোদ্দশো পঞ্চাশ।
বড় ভাই বিক্রি করছেন তাহলে?
ও ভাই আলহামদুলিল্লাহ বিক্রি তো ইনশাল্লাহ হবে।
কয়টা বিক্রি করছেন?
এই তিনটা দিলাম,
তিনটা দিলেন। কত দিয়ে দিলেন কেজি?
এটা কেজি দিলাম আপনার ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ কেজি দিলেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওয়েট কেমন হবে? ওয়েট কেমন হবে এক একটার?
দুই তিন, হ্যাঁ এটা ওঠে সাড়ে সাতশো গ্রাম।
সাড়ে সাতশো গ্রাম।
হ্যাঁ সাড়ে সাতশো আটশো গ্রাম।
আচ্ছা রাখেন, এটা রাখেন। আর এগুলো একটু বলেন তো, এগুলো কোথাকার ইলিশ?
এটা অরিজিনাল চাঁদপুরের মাছ, অরিজিনাল চাঁদপুর দেখেন না।
যেটা বিক্রি করছিল এটাও চাঁদপুরের।
হ্যাঁ হ্যাঁ
এটা কয় কেজি হবে?
এক কেজি একশো পঞ্চাশ গ্রাম।
আচ্ছা, এটা আজকের বাজারে কত দাম চাচ্ছেন বা কত বিক্রি করবেন?
এটা ব্যস্ত আছে আপনার দাম চাইলে বত্রিশশো তেত্রিশশো চাই চাই না, সাতাশশো টাকা কেজি বেচা যাইব।
সাতাইশশো টাকা কেজি ইলিশ।
হ্যাঁ হ্যাঁ
এক কেজি ওজন ইলিশ সাতাইশশো টাকা কেজি।
হ্যাঁ
একটু কি ভয় লাগে না বিক্রি করতে এত দাম দিয়া?
না আপনারা খায়, কাস্টমার খায়, ভালো জিনিস চায়, এই জন্য আবার বয়সে কিসের ঘিয়ের দাম তিনশো টাকা কেজি ছিল, এখন ষোলোশো টাকা কেজি, তাতে পাবলিক খাইতে আছে, ভালো জিনিস খাইবো না।
এই জন্য এত দাম দিয়ে খাবে?
অবশ্যই খাবে।
শীতে কি এত দাম থাকে ইলিশের?
হ্যাঁ,
আর ছোটটা তো সব বিক্রি করে ফেলাইছেন নাকি?
ছোটটা বিক্রি করছি ইনশাল্লাহ। এক দুই তিন চার পাঁচ।
এগুলা ওয়েট কেমন হবে?
হ্যাঁ, ওইটার ওয়েট হবে আপনার পাঁচশো গ্রামের একটু কম হইব।
ওয়েট কেমন হবে? আচ্ছা, কত বিক্রি করতেছেন এগুলা?
এটা বিক্রি করতে আছে আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা। টাকার হিসাব কি মিলছে?
হ্যাঁ, টাকার হিসাব মিলছে।
আচ্ছা, এবার বলেন ইলিশের আমদানি কি সামনে বাড়ার সম্ভাবনা আছে শীতে?
শীতে আর বাড়বো না আশা করি, মাছ একটু মাছ একটু বাড়বো, বাড়লে দাম একটু কমবো।
কাস্টমার আসছে,
কি আঙ্কেল? এটা কেজি পড়বো না আঠাইশশো টাকা, এক কেজি তিনশো গ্রাম আড়াইশো গ্রাম।
তাহলে বাড়ার সম্ভাবনা আছে, কিন্তু দাম কমবে না।
মাছ বাড়ার সম্ভাবনা আছে, দাম একটু কম কমারও সম্ভাবনা আছে। মাছ একটু বাড়লেই দাম কমে যাবে, দাম এরকম থাকবো না, এরকম দাম থাকলে পাবলিক মাছ খাইতে পারবো।
দাম কম। বাসার ভাইয়ের বড় ভাই আপনি, আপনার নাম্বারটা বলে দেন।
জি বাসার ভাই বড় ভাই, আমার নাম্বারটা হলো zero one seven one four seven eight six five two four.
Okay,
আর আমার এই নাম্বারে যোগাযোগ করেন সবসময়, পাবলিক জনগণ যোগাযোগ করলে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, আমরা সামনের দিকে যাই, আরো ইলিশ ব্যবসায়ীরা আছে, আমরা ওনাদের সাথে কথা বলার চেষ্টা করব। সামনে বড় বড় ইলিশ আছে, আমাদের সাথে থাকুন, আমরা একটু কথা বলি। এখানে আমাদের এক বড় ভাই আছে, আমরা একটু ওনার সাথে কথা বলবো। ওনার এখানে বিগ বিগ সাইজের ইলিশ আছে, এক একটা ইলিশ আমার মনে হয় দেড় কেজির উপরে হবে। একটু কথা বলেন বড় ভাই, কি অবস্থা আপনার?
ভালো।
আপনি হচ্ছেন সিরাজ ভাইয়ের ভাই নাকি?
বাগিনা
বাগিনা আর কি, একসাথে ব্যবসা করেন। সিরাজ ভাইরে আপনারা অনেকে চিনেন, কাওরান বাজারের পুরান ব্যবসায়ী। আচ্ছা, আমাকে একটু বলেন বড় ভাই, এগুলো এক একটার ওয়েট হবে কেমন?
দেড় কেজি,
এক একটার ওয়েট হবে দেড় কেজি।
দেড় কেজি
তো অনেক সুন্দর কালার, একদম তাজা মাছ। কত বিক্রি করতেছেন আজকে?
আটত্রিশ।
কি করেন, মাথা মুথা গেছে এত দাম?
নইতে মাছ নাই, দাম বেশি।
আটত্রিশশো টাকা কেজি। এটা কি বাটার রেট বলে দিচ্ছেন?
না, ফিক্সড পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো,
ফিক্সড পঁয়ত্রিশশো। দেড় কেজি ওজনের ইলিশ কেজি পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশ।
একটু মুখে নিয়ে কথা বলেন। দর্শক দেখেন, দেড় কেজি ওজনের ইলিশ ফিক্সড পঁয়ত্রিশশো হলে বিক্রি করে দিবে। ডিম হবে এগুলায়?
না, ডিম ডিম হবে না,
শীতে ইলিশে ডিম হয় না বেশি না?
শীতে কম হয়, শীতে তো মাছের আমদানি থাকে কম। এটা কেজি পড়বো ছাব্বিশশো, নিবেন একদম চব্বিশশো টাকা কেজি।
চলে যাইতেছে।
মাছের দাম সবার তো সামর্থ্য নেই এই দামে মাছ খাওয়ার,
দাম শুনলে কি মানে ক্রেতা চলে যায়, দাঁড়ায় না।
সবার তো সামর্থ্য নেই এই দামে মাছ খাওয়ার। যার প্রয়োজন হয় সে নেয়, যার প্রয়োজন হয় সে নেয় না।
তাই এই যে পঁয়ত্রিশশো টাকা কেজি দাম বলেন, মাঝে মাঝে কি ভয় লাগে একটু বলেন তো?
তো ভয় লাগে না আমার আপনার মতো লোকের সামর্থ্য আছে এত দাম দিয়ে একটা মাছ খাওয়ার। যদি একটা মাছের কেজি হয় পঁয়ত্রিশশো, তাহলে মাছের দাম হয় প্রায় পাঁচ হাজার টাকার উপরে।
একটা মাছের দাম
হ্যাঁ, একটা মাছের দাম আসে প্রায় পাঁচ হাজার উপরে। ওই পাঁচ হাজার টাকা প্রায় গোস্ত বাজে দশ কেজি। তাই মানে একটা মাছ খাবো।
তো মানুষ গরুর গোস্ত না খায় ইলিশ খায় কেন? আচ্ছা, কাস্টমার সাথে কথা বলেন।
এটা কেজি স্যার পড়বে আটত্রিশশো কেজি, আটত্রিশশো, আর এটা ছাব্বিশশো।
চলে যায়, মানুষ দাঁড়ায় না। আচ্ছা, এই একটা ইলিশের ইলিশের টাকা দিয়ে কয় কেজি করে গোস্ত পাবে তাহলে?
আট কেজি কম কম আট কেজি।
কমে আট কেজি। আর ছয়শো টাকা কেজি নিলে তো আরো বেশি পাবে, দশ বারো কেজিও পাবে। কি এক অবস্থা দর্শক। আচ্ছা, এগুলার ওয়েটটা একটু বলেন।
এটি আছে এক কেজি একশো দুইশো।
এগুলো আছে এক কেজি একশো দুইশো নাকি?
এর পড়বে কেজি ফিক্স চব্বিশশো,
ফিক্সড চব্বিশশো, এক কেজি একশো দুইশো।
চব্বিশশো।
এগুলো কোথাকার ইলিশ?
এইসব সবগুলো চাঁদপুরের মাছ। মাছ দেখেন আমাদের মাছের আমাদের মাছের কালার শেপ দুইটাই আলাদা।
চাঁদপুরের ইলিশ নাকি?
আমাদের মাছের কালার আলাদা, শেপও আলাদা।
আচ্ছা, সামনে ইলিশের দাম কমতে পারে,
মাছ হইলে কমবে
ওই যে কাস্টমার আসছে, কাস্টমার দাঁড়ায় না এখানে, ইলিশের দাম শুই না,
ভাই, সবার তো সামর্থ্য হয় না, মানুষের ইনকাম। কেজি ছাব্বিশশো নেবেন একদম চব্বিশশো টাকা কেজি, আর একদম কেজি পঁয়ত্রিশশো। সাইজ বারোশো গ্রাম আর দেড় কেজি।
কেউ তো দাঁড়ায় না ভাই, দাম শুনলে খালি চলে যায়।
বললাম না, যার প্রয়োজন সে নিবে, যার যার প্রয়োজন সেই নিবে। অনেকে দেখা যায় শখ করে একটা মাছ কিনে খাওয়ার জন্য বাসায় বা মেহমান খাওয়ায়, তখন নেয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা সামনের দিকে যাই, আরো আরো ব্যবসায়ীরা আছে, আমরা ওনাদের সাথে কথা বলবো। দর্শক, আপনারা যারা ঢাকায় কাওরান বাজার আসতে চান তারা কিন্তু আসতে পারেন। সকাল ছয়টা থেকেই কিন্তু এখানে ইলিশ বিক্রি হয়ে থাকে। বাসার ভাইয়ের ভাইয়ের সাথে আমরা কথা বলছি, এখন বাসার ভাই আসছে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাক, আমরা সামনের দিকে যাই, সামনে আরো ইলিশ ব্যবসায়ী আছে, আমরা একটু ওনার সাথে কথা বলি। আমাদের ইলিশ ব্যবসায়ী খলিল ভাই, খলিল ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি। ওনার কাছ থেকে আমরা জানবো আসলে ইলিশের দাম কেন এত বেশি, ইলিশের দাম কেন এত বেশি, কেজি কেন পঁয়ত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালোই আছেন। আজকে কি ভরপুর বেচা বিক্রি হয়েছে? মাছ তো শেষ,
ভরপুর বলতে মাছ তো নাই, তো ভরপুর বেচা কেন করুন থেকে?
মাছ তো শেষ হয়ে গেল আপনার, না অল্প নিছেন?
মাছই অল্প, মাছই অল্প।
মাছে অল্প। বলেন তো ইলিশের কেজি কেন এক কেজি ওজন ইলিশ এখন পঁয়ত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো টাকা?
কে কইছে এক কেজি মাছ পঁয়ত্রিশশো ছত্রিশশো,
দেড় কেজি ওজনের, সরি,
দেড় কেজিটা পঁয়ত্রিশশো ছত্রিশশো, কিন্তু তারপরে বেশ কম আছে, আবার কম দামেও তো আছে, কম দামেও আছে।
কম দামিও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে জানি এগুলার ওয়েট কেমন হবে একটু বলেন।
হ্যাঁ, এটা ওটা হবে আটশো গ্রাম, সাড়ে আটশো গ্রাম।
আটশো গ্রাম, সাড়ে আটশো গ্রাম নাকি?
জি,
আচ্ছা, কত বিক্রি করতেছে?
এটা বিক্রি করছে যে দুই হাজার, আর এখন চারটে মাছ আছে, যদি কেউ নেয় তাহলে একদম আঠারোশো পঞ্চাশ।
একদম আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ একদম আঠারোশো পঞ্চাশ, আবার কিনা দাম
যে ইলিশ, যে ইলিশ মৌসুমে কেজি বিক্রি করতেন আটশো,
না। এগুলো সিজন, এবার সিজনও চোদ্দশো গেছে, এবার সিজনও চোদ্দশো পনেরোশো গেছে, এটা মানুষের ভুল ধারণা।
সিজনে চোদ্দশো গেছে,
ওই লোক আটশো, এবার সিজন আটশো দেন, এবার সিজনও তেরোশো চোদ্দশো গেছে।
আটশো যায় নাই।
এখন একদম আঠারোশো পঞ্চাশ।
এখন একদম আঠারোশো, আবার পঞ্চাশও লাগে।
আবার এই সাইজ পাইবেন আপনি ষোলোশো সতেরোশো, এই সাইজই পাইবেন। জায়গা বেশ কম, খালি মাছের জায়গা বেশ কম। এটা মাছের দেখবেন আর হেডেও দেখবেন, দেখে নেবেন, সমস্যা নেই।
মানে মাছে মাছে ব্যবধান আছে, অনেক মাছ আছে বেলকা।
অনেক ব্যবধান আছে, অনেক অনেক ব্যবধান আছে। দেখছেন মাছ, এটা মাছ দেখলাম, এটা আটশো গ্রাম, সাড়ে আটশো গ্রাম। আমার ধরে এক কেজি দুইশো তিনশো গ্রাম আছে পদ্মার মাছ।
মাছ লয়ে যায় তো আপনার, আপনার লোক নেই,
নেই। হ্যাঁ, আমার লোক দোকানে ওইখানে নিবো, এখান থেকে ওইখানে নিবো, এখন রোদ লাগে। ঠিক আছে, হইতে পারে এখনো পাইবেন, এখনো দাম কমে পাইবেন, কিন্তু এগুলো না। কারণ আমি সারাদিন বেচছি, আমার আসে এই সাইডটা মাছ, যার যার দেবো বেচলে ক্লিয়ার। আমার লোক বয়ে থাকার এত শখ নাই।
কমাইয়া দিয়ে দেন না, কাস্টমার দাঁড়ায় আছে।
এগুলো আঠারোশো আঠারোশো বিশ টাকা আমি কিনে আনছি, দুই হাজার একুশশো বেচছি। এখন কিনা দামটা তো আমার দিতে দিব, তা এখন আমার কিনা দাম দিলেও দিতে হবে।
এত লাভ করেন একটু কমাই করেন।
না, এত লাভ না।
ভালো দাম বলছে তো,
ভালো কাস্টমার দুশো টাকা করলে আমি আমি খুশি, সমস্যা নাই তাতে।
না ভালো দাম বলছে, উনি নেওয়ার জন্য বলছে।
হ্যাঁ, উনি তো নিতে আইছে, আমিও তো ব্যস্ত আইছি। হ্যাঁ, তো নেওয়ার জন্য আইছে না ভাই।
পনেরোশো বলছে নাকি?
হ্যাঁ, আমার আঠারোশো বিশ টাকা কিনাই কেজি, কেজি
কেজি পনেরোশো, চারটা পনেরোশো,
হ্যাঁ আবার কি কয় হ্যাঁ হন, হ্যাঁ আবার কি কয়,
কই যাবো নাকি?
কো কাস্টমার দুশো টাকা হোক, সমস্যা নাই।
হার্ট অ্যাটাক করে লাগবে না।
ওই যদি নেন তাহলে আঠারোশো মতো রাখা যাবে। তবে মাছ যেখান থেকে কিনেন দশটা বেশি কমে কিনেন এরা।
কিনছি বুঝছেন, এই এই সাইজ হচ্ছে বেশি আটশো নয়শো গ্রাম করে ওজন, নয়শো সাড়ে নয়শো টাকা করে এক দেড় মাস আগে।
কবে এক দেড় মাস আগের না, আজকে এখন কত, আবার আধা ঘন্টা পরে কত ভাই কাঁচামাল এখন কত, আবার আধা ঘন্টা পরে কত, হেডে হিসাব করবেন।
ভোটের পর তিন দিন আগে সিম কিনছি আশি টাকা কেজি, সেই সিম কালকে গিয়ে দিই পঞ্চাশ টাকা কেজি। কাঁচামাল ডেলি
কাঁচামালের বাজার দৈনিকের ভিতরে দৈনিক ফলটি খায়।
না, তারপরেও মাছে তো আঠারোশো টাকা ইলিশ মাছ।
এটি বাইশশো টাকা কেজি বেচছি, এখন এটা আঠারোশো বিশ টাকা কি না ভাই, তর্ক করে আপনার লাগে খামা খামা যাই বোঝে আর বুঝান যাবে, এটা সম্বন্ধ।
আরো ওটা না পঁয়ত্রিশশো ওটি পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো বেশি না,
এই দেখেন পঁয়ত্রিশ টাকা কেজি মাছ আছে, বেটা যে কইছে পঁয়ত্রিশ টাকা কেজি মাছ, ঠিকই পঁয়ত্রিশ টাকা কেজি মাছ আছে, আছে না আমাদের পঁয়ত্রিশ টাকা কেজি মাছ।
পঁয়ত্রিশশো টাকা।
এই যে এই যে পঁয়ত্রিশ টাকা কেজি মাছ থুয়ে দিছি, এই দাম
আঠারোশো টাকা কেজি মাছ না,
বাইর করেন না, থুয়ে দিলে না, একটা বাইর করেন,
খাইলে খাইলে যাবো, বাইকে লাগবে, বাইকে রইতে কালার নষ্ট হয়ে যাবে।
কালার নষ্ট হয়ে যাবে, এখন ফ্রিজে রাখা লাগে।
হ্যাঁ, আবার যাই নিবে হ্যাঁ টিপবো, যাই না নিবে হ্যাঁ টিপবো, তো টিপার দরকার নাই, টিপার দরকার নাই তো।
এই যে
অনেক ঠিক আছে।
এগুলো সিজনে কত বেশি বাইশশো তেইশশো, আর এখন তিন হাজার।
উনি তো সাহস করতেছে, কি হয়েছে দেন না কেন, কঠিন সাহস করছে।
আমার তো আমার তো ফ্যাট আছে, আমি তো কিনে আনছি, আমি তো কিনে আনছি। আমার চারটা মাল আছে, বেশি নেই, চার পিস মাল আছে।
বেশি চাইলে দেওয়া যাবে না,
না বেশি চাইলে দেওয়া যাবে না, চার পিস আছে।
নিতে পারবেন নাকি?
ওখানে একটা দেন আর এই সাইডটা দেন, হবে?
না আপনি এইটার ভিতরে আমি পঞ্চাশটা কম রাখতে পারবো, নেবেন? সতেরোশো পঞ্চাশ, সতেরোশো নেবেন, একশো বিশ টাকা এতে লুস্কান।
বড়টা কত বলছে? বড়টা কত বলছে?
না বড় হয়তো যে দাম বলছে দাম আমার হবে না,
পঁচিশশো তো বলছে কেজি, তাও হবে না।
না একদম তিন হাজার।
কত বলে দিচ্ছেন আপনি?
কাস্টমার দাম কম বলে না, ব্যাপার হলো কিন্তু
বাবা রে বাবা, দাম বলে, দাম বেশি, এখন কি করবো?
কাস্টমার তো নেওয়ার জন্য আসে, আমরা তো ভারী না কি ভাই?
কাস্টমার নেওয়ার জন্য আছে, কাস্টমার তো সাহস করে দাম বলে, সেটাই তো দামই বেশি।
না না, দামে বেশি এখন।
কাস্টমার দাম কম বলে না, বললে এটা
আবার আমার তো হতে হবে, বিশ্বাস করেন না করেন, এই মাছ আমার আঠারোশো বিশ টাকা কিনা,
নরম জিনিস নিয়ে গেলে তো নষ্ট হয়ে যাবে, এ বিক্রি হয়ে গেলে তো আপনাদেরই ভালো।
এটি নরম। আপনার বাজার দেখেন, যদি আমারটা ভালো লাগে আমারটা নিয়েন, আর যেটা ভালো লাগে এটা নিয়েন, যদি আপনার অন্য কোটা ভালো লাগে অন্য কোটা নিয়েন।
ভাই বাজার দেখতে গেলে মন চেঞ্জ হয়ে যাবো, আপনার সাথে ইলিশ ছাড়া চলে যাবো গা বাসায়।
এই তো সমস্যা, সমস্যা নাই এতে। আজ আমার ভাগ্যে না আরেকদিন হইব,
আসছি ইলিশ কিনতে, দাম শুনে অন্য মাছ।
নিয়ে যান, বুঝেন, নিয়ে যান আপনারা।
চারটা ওই চারটা নেবারে দামে
আচ্ছা না,
বড় একটা দেন পঁচিশশো, আর এটা
এটা একদম তিন হাজার, পঁয়ত্রিশশো কেজি না, একদম তিন হাজার, একদম।
কি শোকেজে উঠায়
এর মাছ শোনেন, মাছ হচ্ছে বড়টা পাইবেন, কিন্তু এই কোয়ালিটি আবার দেখে যান মাছ, আরে দেখে যান, আপনি দেখে যান, আবারও দেখে যান মাছ, সাইডে উড়া, হ্যাঁ দেখুক মাছ দেখেন আপনি, আপনার মাছ দেখেন, এটি মাছ আর হনেন না, তারপরও বহুত আছে বাজারে মাছ, বাজারে মাছ বহুত আছে, দেখছেন মাছ, এটি মাছ আমগুড়ি, যেরকম টাকা এরকম জিনিস।
দাম বললে হয় এ তো দুশো হাজার পড়ে যায় তিন হাজারে।
হ্যাঁ বর আমি দাম করে দিছি, আপনি যেটা ভালো লাগে এটা নিয়েন। মাছ আছে, কাস্টমার পঁচিশশো বলে, কিন্তু আমি দিতে পারি না, আমার কিনে আরো অনেক বেশি।
এখন কাস্টমার কি আসলে কম বলে এ বিষয়ে একটু বলেন।
না কাস্টমার বাজার, কাস্টমার দাম বলে, বাজার বাড়ছে কাস্টমার বাড়তে বলে,
দাম বলে, কিন্তু আপনাদের দামে আসতেছে না।
আমাদের দামে তো আসে না।
মানে আপনি পারলে বিক্রি করে দিতেন,
তা আমরা কি এগুলো রাখে দেওয়ার জিনিস? কাঁচামাল কি রাখে দেওয়ার জিনিস?
ইলিশ তো আর আপনি নিজে খাবেন না, কাস্টমারই খাবে,
না, আমি নিজে খাবো না, কাস্টমারই খাবে। হয়তো হ্যাঁ না খাইতে আরেকজনে খাবে, আরেকজনে খাবে, আরেকজনে খাবে, কিন্তু কাস্টমারই খাবে।
কাস্টমারই খাবে।
জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আর ছোটটা একটু বলেন তো কত বিক্রি করবেন?
এগুলো তেরোশো টাকা দিচ্ছি, ছয়শো গ্রাম
ছয়শো গ্রাম বিক্রি করছেন তেরোশো টাকা, ছয়শো গ্রাম ওজন ইলিশ তেরোশো টাকা।
তেরোশো টাকা দিচ্ছি, তেরোশো। জি,
এখন মানে এই শীতে আপনারা সকাল কয়টা থেকে বসেন আর কি?
আমরা ভোর চারটাতে বসে একের সবসময়, শীত আর গরম নাই, সবসময় ভোর চারটায় আই.
সব সময় মানে সকাল সকাল পাঁচটার দিকে ঢাকায় কাওরান বাজারে আসলে এখানে ইলিশ পাবে,
জি, আমাদের কাছে আইলে মনে করেন রাত চারটার পর যে কোনো সময় আমাদের কাছে ইলিশ পাবে।
ভরপুর ইলিশ পাবে।
জি,
আচ্ছা ধন্যবাদ, আপনার নাম্বারটা একটু বলে দেন শর্টকাটে।
আমার লগে যোগাযোগ করার ঠিকানা যে মোবাইল নম্বর আছে zero seven nine six two five seven one four five. আমার নাম খলিল।
ধন্যবাদ।
যে কোনো সময় চাইলে পাইব।
দর্শক, আপনারা যারা যারা ইলিশ নিতে চাচ্ছেন ঢাকায় কাওরান বাজার থেকে, তারা অগ্রিম কাউকে টাকা পাঠাবেন না, মাছ বুঝে পাবেন তারপরে টাকা দিবেন। আগে মাছ বুঝে পাবেন তারপরে টাকা দিবেন, অগ্রিম কেউ টাকা পাঠাবেন না। এখানে বাসার ভাই দোকানে আসছে ওনারা।
আমি আপনার দাম চাই না, আমি সতেরোশো পঞ্চাশ টাকা আপনার দাম। না না, তার সাইজ বড় দেখবেন না, আমি আমি বড় সাইজ দিচ্ছি আপনারা, এটা বড় সাইজ।
আচ্ছা এরকম সতেরোশো রাখুন, আর সতেরোশো সতেরোশো কিন্তু আর কোনো কথা নেই।
আমি মাছ দেন সতেরো দিলে মাছ আপনার লাভ হইব না, লস হইব।
ধরেন ব্যাগ ধরেন ধরেন, আমি দিচ্ছি আপনি মাছ নেন, মাছ নিয়ে খান।
নেন, আমি দিচ্ছি, আপনি নেন। আপনি চোখ বুঝে খান, এরপর করে নেয়। ওটা ছোট হলে ভালো আছে আপনার, ওটা ভালো বেশি আপনার মাছ।
ওটা ছোট আর আর ভালো, ওটা ভালো বেশি, এই মাছটা ভালো বেশি, বিশ্বাস করেন
এটা মাছটা আমি দিব, আপনি নেন।
না। আমি একটা বাড়িটা দিব আপনার, এটা দিব আপনার, এটা দিব মোটা মাছ, মাছ ভালো, আমি দিচ্ছি আপনার নেন।
এটা নেন আপনি, এটার লাগে আপনি মাছ দিন, আপনি ভালো মাছ এটা নেন। এটা আলাদা খায়েন, খারাপ হলে আমরা বদ্ধ করেন দান। আপনি সবার টেয়াটা বড় মনে করেন না, যিনি দিছে আপনি নেন।
না লাভ লোকসান
ধর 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 দে, টেয়া বড় জিনিস না, দে। এত কথা কইেন না, সবার লাগে সব কিছু করি না। বেচছেন আপনি আঠারোশো বেচছেন, আমিও জানি।
চার হাজার সাতশো বিশ টাকা, সাতশো বিশ,
চার হাজার
চার হাজার সাতশো বিশ টাকা দাম আসছে, দেখি
নেন।
দুই কেজি আটশো আটশো সত্তর পঁচাত্তর গ্রাম।
দেখছেন মাছ, এই মাছ বেশি তিন হাজার টাকা কেজি।
দুই কেজি আটশো পঁচাত্তর গ্রাম,
আপনারা এটা দিব, এটা দিব, এটা দিব মাছ
ওই ওই ডিম ছাড়া মাছ দে, একটা ডিম ছাড়া মাছ দে, দে। সাতাশশো দরকার নেই, ছাব্বিশশো পঞ্চাশশো দর যেটা ভালো লাগে নেন।
দূরে দূরে। আমি মাছ দিলাম না, মাছ দিয়ে খাবেন, মাছ দিয়ে খাবেন, খায় খারাপ না খায় বদলা দিবেন, খায় বদলা দিবেন, ধরেন হাত লাগান, ওই বাল বালসের ব্যবসা করেন, তাই দাতা দাতা এটা একশো একশো এটা একটু ডিম হবে, ডিম হবে।
আমরা দিব, আপনি খারাপ হলে আমরা ধরবেন যে ভাই আপনি দিয়েছেন এটা। বাবারে আমি এক কথা কইছি, আর মা আপনি আমারও মা, আমরা দুঃশুন না, ভালো জিনিস দিব, খায় পাবেন একশো বার একশো বার। ওটা লাম্বা, এটা নিয়েন না, আপনি নিয়েন না, আমি যেটা দিচ্ছি এটা নেন, এটা দিচ্ছি এটাই নেন।
আমি দিলে এটা নেন, আমি
আমি দিয়েছি আপনি খান, খাই আর কইন বাবা আমি
এই কত ধরবো, কত?
পজিশন
ধর ধর পঁচিশশো ছাব্বিশশো ধরছি,
পঁচিশশো করে কেজি বিক্রি করতেছে, পঁচিশশো।
এই পঁচিশশো টাকা বিশ টাকা দশ টাকা কম হয়েছে, পঁচিশশো
আটশো
না নয়শো পঁচানব্বই পাঁচ গ্রাম কম, পাঁচ পয়েন্ট কম, পাঁচ পয়েন্ট কম,
আটশো।
নয়শো পঁচানব্বই গ্রাম মানে পাঁচ পয়েন্ট কম, পাঁচ পয়েন্ট কম এক কেজি। এই যে চব্বিশশো চব্বিশশো অষ্টআশি টাকা,
দুশো নব্বই আর অন্য হলো
চব্বিশশো নব্বই,
একটা ইলিশের দাম চব্বিশশো অষ্টআশি টাকা।
সাতচল্লিশশো বিশ।
পাঁচশো বিশ আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 ঠিক আছে।
বাসার ভাই ব্যস্ত বেশি?
ও ভাই এ তবে না ব্যস্ত বলতে ভাই কিছু না, এই তো ব্যবসা কিনা করতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, বড়টা কেজি কত বিক্রি করছেন?
এটা বেশি পঁচিশশো টাকা কেজির মাছ।
কেজির মাছ, এক কেজির মাছ। আর ছোটগুলা কত বিক্রি করছেন?
তোমরা বেশি ভাই ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। যাক, ওনারা ওইদিকে দেখাশোনা দেখছে আর কি, মানে আপনার রিজিকে আছে, আপনার কাছ থেকে নেওয়া হইলো আর কি।
যার ভাগ্য আছে রিদিকে, যার আছে সে তো নিয়ে নিব, হয়তো দশ টাকা বেশি হোক আর কম হোক।
তাই
ভাগ্যের বেশি খাওয়া নাই, বরাতের বেশি পাওয়ার নাই। মানুষ যতই যতই কিছু হামদাম, যতই মারামারি করি বাড়াবাড়ি করি, ভাগ্যে না আছে কিচ্ছু করার নাই।
কিচ্ছু করার নাই।
যার ধ্যান মৌত আছে সেইখানে না বাড়া গিয়ে গিয়ে মরে।
আর ইলিশের দাম প্রচুর, কাস্টমার কি করবে, তারা তো সাহস করে তাও দাম বলে, অনেকেই ফিরে যায়।
হ্যাঁ, তার যদি মনে হয় তার পড়াশোনা বেশি, সেই ইলিশ মাছ নেয় বর্তমান আসে আসে ইনশাল্লাহ কাস্টমার ভালোই আসতে ইনশাল্লাহ।
সে নাম্বারটা বলে দেন।
আমার নাম্বারটা zero one seven one seven double three four three zero six. আমি বাসার ভাই কারণ বাজার, যে কোনো সময় যোগাযোগ করবেন ইনশাল্লাহ ভালো মাছ খাওয়ার জন্য।
আচ্ছা, একটা বিষয় আমি আপনার সাথে ক্লিয়ার করি, অনেকেই মানে মাছ বিভিন্ন জায়গাতে নিলে প্রতারণার শিকার হয়, সেই জন্য আমরা তাদেরকে বলি অগ্রিম টাকা না ফাটাইয়া হালকা কিছু টাকা ফাটাইয়া যেন ইলিশ মাছ নেয়, টাকা মাছ বুঝে পাক টাকা দিবে।
বলো। হ্যাঁ, আমি আমি কাস্টমারের সাথে কখনো আমি বলি না বলে আমার পুরা টাকা দিয়ে দেন। আমি বলছি আপনার যদি আপনার এখানে বিশ হাজার টাকার দাম হয়, আপনি আমার দুই হাজার টাকা দেন, দুই হাজার ভাড়া দিয়ে রাখেন।
হ্যাঁ,
এরপর আপনি মাছ নিয়ে মাছ দেওয়ার সময় বুঝাই দিব, আপনার হয়তো গাড়িতে বিদেশ গাড়ি দেবো, গাড়ির ভিতরে বুঝাই দিব, আমার টাকা আপনার ব্যাক করে দিবেন। এর আগে না, আমি এই সময় এমনি টাকা নিই, আমি কার কোনো অগ্রিম পুরো টাকা আমি কখনো আনি না।
ধন্যবাদ এই এই কথাটাই। আচ্ছা দর্শক, আচ্ছা আচ্ছা দর্শক, আপনারা যারা এই কাওরান বাজার থেকে বা বিভিন্ন জায়গা থেকে অনলাইনের মাধ্যমে মাছ কিনেন ব্যবসায়ীদের কাছ থেকে, তারা কিন্তু কাউকে অগ্রিম টাকা পাঠাবেন না, কারণ আপনারা প্রতারণার শিকার হন, এটা আমরা চাই না। কাউকে অগ্রিম টাকা পাঠাবেন না, মাছ বুঝে পাবেন, টাকা দিবেন।